মামুনি, এই নাও, এই টাকাটা তুমি রাখো।
আঙ্কেল, এটা কিসের টাকা?
মামুনি, এই টাকাটা তোমার বাবার কাছ থেকে আমি ধার নিছিলাম, আর এই টাকাটা তোমার বাবার কাছে তুমি দিও। আমি তোমার বাবার সাথে পরে কথা বলে নিব নে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে মামুনি, তাহলে আমি যাই।
মামুনি, এই টাকাটা নাও।
আঙ্কেল, এটা কিসের টাকা?
আমি তোমার বাবার কাছ থেকে কিছু সদাই বাকি নিয়েছিলাম, এটাই সেই টাকা।
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা মামুনি, তুমি তাহলে থাকো, আমি এখন আসি।
আচ্ছা আঙ্কেল।
মামনি, আমার বিল কত হয়েছে?
আঙ্কেল, আপনার চা আর একটা কেক, আপনার 20 টাকা হইছে।
20 টাকা? ও আচ্ছা ঠিক আছে, এই নাও।
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা মামনি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
জি আঙ্কেল বলেন।
তোমাদের এলাকার মানুষগুলো মনে হয় অনেক সৎ।
আমাদের এলাকার মানুষ সৎ। আঙ্কেল, আপনার কথা তো কিছুই বুঝতেছি না।
হয়েছে কি মামনি, এখনকার সময় মানুষকে টাকা ধার দিলে তাকে আর খুঁজেই পাওয়া যায় না। তোমাদের এলাকায় দেখি সাইদা ইসা ধারের টাকা মিটাই দিয়ে যাচ্ছে।
ও আঙ্কেল, এই কথা। ওনারা সৎ কিনা আমি জানি না, কিন্তু ওনারা অনেক ভালো মানুষ।
সৎ না ভালো মানুষ? মামনি, তোমার কথা তো কিছুই বুঝলাম না, তুমি আমাকে একটু বুঝিয়ে বলো তো।
হয়েছে কি আঙ্কেল, এই দোকানটা না আমার বাবা চালাইতো। আমার বাবা অনেক দিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। একটু আগে যে লোকগুলো আমাকে টাকা দিয়ে গেল, আসলে এই লোকগুলো আমার বাবাকে দেখতে আসছিল। আমার বাবা চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, এই জন্য এই লোকগুলো কোনো না কোনো বাহানা দিয়ে আমাকে টাকাগুলো দিয়ে সাহায্য করে যায়। এখন আমি বা কি করব আঙ্কেল, আমি না চাইতে ওনাদের থেকে সাহায্যটা আমাকে নিতে হয়, কারণ আমি তো অনেক ছোট, আর আমার এই পরিবারে বাবা ছাড়া উপার্জন করার মতো কেউ নাই। তাই আমাকে নিরুপায় হয়ে তাদের কাছ থেকে সাহায্যটা নিতে হয়।
তা না হয় বুঝলাম মামনি, কিন্তু ওনারা চাইলে তো তোমাকে সরাসরি সাহায্য করলেও পারতো।
তা ঠিক আছে আঙ্কেল, কিন্তু আমার বাবা এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, আর ওনারা ভাবে সরাসরি টাকা দিলে যদি আমার বাবার সম্মান নষ্ট হয়, তাই ওনারা আমাকে এভাবে টাকাগুলো দিয়ে যায়।
ও, এইবার বুঝতে পারছি মামনি, তোমার বাবা অনেক সম্মানীয় লোক। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, দেখবা তোমার বাবাকে আল্লাহ সুস্থ করে দিবে। এই যে মামনি, এই টাকাটা রাখো।
আঙ্কেল, এটা কিসের টাকা?
ওই যে মামনি, তোমার বাবা আমার কাছ থেকে কিছু টাকা পাইতো, এটা সে টাকাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আজকে আর কিছু বলবো না। আমাদের পৃথিবীর সব মানুষগুলো যদি এমন সৎ হইতো, তাহলে আমাদের পৃথিবীটা কতই না সুন্দর হতো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।